আপনাদের মাধ্যম আমরা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে বলতে চাইছি আগামী তেসরা মে অর্থাৎ মে মাসের তিন তারিখ বেলা দুটোয় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে এক সমাবেশ এবং সভা অনুষ্ঠিত হবে যেখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী এবং এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর এবং যিনি সম্মতি জানিয়েছেন তিনি মালদার সাংসদ ঈশা খান চৌধুরী তিনিও সেদিন আসছেন একগুচ্ছ সুনির্দিষ্ট দাবি দেওয়ার ভিত্তিতেই এই জেলা সমাবেশ হবে সেখানে সমস্ত দাবিগুলোর মধ্যেও মুর্শিদাবাদ জেলার গঙ্গার ভাঙনও সেখানে স্থান পাবে তাই আমরা আপাময় জেলাবাসী সকলকে আমরা বলছি এই সমাবেশে আসুন এই সমাবেশ জেলার মানুষের দাবির সমাবেশ যেখানে জেলার মানুষের দাবিগুলোই উল্লেখিত হবে এই সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমাদের বিভিন্ন ব্লক থেকে আপনারা জানেন যে আমাদের হাতে এই মুহূর্তে না আমরা সরকারে আছি না আমরাও কোনো অন্যান্য কোনো ক্ষমতায় আছি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ কোনোক্ষণ পৌরসভা কোনো কিছুতেই জাতীয় বঙ্গের ক্ষমতায় নেই এই মুহূর্তে খুব স্বাভাবিক কারণে অনেকে আমাকে প্রশ্নও করছেন আমরা একথাই বলতে চাইছি কারোর সঙ্গে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই এ সভা কংগ্রেসের সভা কংগ্রেসের কর্মীরা পেটে গামছা বেঁধে নিজেদের উদ্যোগে যেটুকু পারবে এখানে সেখানেই আসবে ফলে আমাদের কাউকে চালবাম দিয়েও আনতে হবে না আমাদের কাকাউকে টাকা পয়সা দিয়েও আনতে হবে খুব স্বাভাবিক কারণে আমরা যা সারা পাচ্ছি তাতে সারা জেলার থেকে উৎসাহিত কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা তারা সকলেই আগামী তিন তারিখ টেক্সটাইল মোড়ে যে সমাবেশ হতে চলেছে সমাবেশ সেই সমাবেশে উপস্থিত থাকবে এবং আপনাদেরও আমরা সেই সমাবেশে আমন্ত্রণ জানাচ্ছি